কষ্ট পাবেন তাদের দ্বারাই যারা আপনার আশেপাশে সবসময় থাকে। কারণ যে দূরের মানুষ কখনো আপনার মনের ব্যাপার জানবে না, বা আপনি কিভাবে মানে জীবন কাটাইতেছেন এই খবরটাও কিন্তু জানে না। আর পাশের মানুষ কিন্তু আপনার মনের খবর জানবে, আপনার ঘরের খবর জানবে। অবশেষে কি করবে, সময় সুযোগ বুঝে আপনাকে অনেক কষ্ট দিয়ে কথা বলবে বা ইঙ্গিত করবে, এরকমই কিন্তু হয়ে থাকে সাধারণত। কিন্তু একটা কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে পার্সোনাল ব্যক্তি বলতে কেউ না, নিজেই নিজের শুধু পার্সোনাল ব্যক্তি। আপনার জীবনে যত কষ্ট, যত দুঃখ যাই থাকুক না কেন, সহজে কারোর সাথে শেয়ার করবেন না। এতে আপনার যে অ্যাবিলিটি সেটা তো কমেই যাবে, বরঞ্চ দেখা যাবে যে সময় মতো আপনাকে খোঁচা মেরে একটি দুটি কথা শোনাবে। সেটা না করে যদি একটু নিজেকে মানিয়ে নিতে পারেন, তাহলে দেখা যাবে জীবনে আপনার কষ্টকে কষ্টই মনে হবে না। মানিয়ে নেওয়া আর কি শিখলে হবে একটা কথা কি, তখন আপনি যতই কষ্ট পান না কেন, ওই জিনিসটা প্রথম যে মানিয়ে নিয়েছেন, বারবার দেখবেন যে ওই জিনিসটা আপনার সয়ে গেছে, আপনি সেটাও মেনে নিতে পারবেন, কোনোই কষ্ট হবে না। আর যদি দেখেন যে কোনো জিনিস একবার কষ্টের কথা শেয়ার করছেন, তখন মনটা শুধু বারবার চাইবে যে আপনি আবারও এই কথাগুলোই শেয়ার করুন।